আজকে না রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু বাজারে অনেকটা টাইম লেগেছে, কতগুলো বাজার করেছি, তারপরে আবার বাড়ি এসে সেই বাজারগুলো গুছিয়ে রেখে তারপরেই কিন্তু রান্নাটা বসিয়ে, তার মধ্যে করতে হবে নিরামিষ রান্না বান্না। আসলে আমাদের না অসুখ পড়েছে, তাই জন্য কিন্তু সবই নিরামিষ রান্নাবান্না হয়েছে। আর নিরামিষ রান্না হলে না আমি ভাবতেই থাকি যে কি দিয়ে কি রান্না করব। ওই যে নিরামিষ খেতে যেহেতু পছন্দ করি না, সেই জন্য না রান্নাটাও মাথায় আসে না। শেষমেশ রান্না করেছি আজকে ওই যে মূলো শাক এনেছিলাম, টাটকা টাটকা মূলো শাক ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, আর করেছি কিন্তু অনেক রকমের সবজি দিয়ে, মানে যত সবজি এনেছিলাম সব সবজি মিশিয়ে পালং শাক দিয়ে একটা তরকারি বানিয়েছি। প্রথমেই তো বললাম আমাদের অসুচ পড়েছে, আর আমি না বিয়ের পর দেখে এসেছি আমাদের অসুচ পড়লে কিন্তু সেদ্ধ ভাতই খেতে, মানে তেল হলুদ খাওয়া যাবে না, ওই ঘি দিয়ে খেতে পারো। তবে এই যে যিনি মারা গেছেন তিনি যেহেতু আমাদের অনেকটা দূরের, সেই জন্য কিন্তু আমরা নিরামিষই খাওয়া দাওয়া করে মানে করছি আর কি, তেল হলুদ দিয়েই। তো কি আর করা যাবে বলো তো, এই নিরামিষ খেতেই আমার আর আমার সোনার যে কি অবস্থা হবে কে জানে, কতদিন চালাতে পারবো এই নিরামিষ খেয়ে জানি না। আজকেই খেতে বসে দেখো না, সোনা শুধু বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছে, বলছে আমি তরকারিও খাবো না, মূলো শাকও খাবো না। আবার বলছে আমাকে একটা ডিম ভেজে দাও, ডিম ভাজা খেলে কিছু হবে না। সাথে কিন্তু ওর বাবাও সায় দিচ্ছিল যে দাও ছেলেকে একটা ডিম ভেজে, কিছু হবে না খেলে। আমি কিন্তু একদমই দেইনি, কারণ এইসব বিষয়ে না আমার খুব খারাপ লাগে। কারণ অসুখ পড়লে তোমরাই দেখবে আমিষ খাওয়া দাওয়াটা না কীরকম একটা লাগে, মানে আমার ঠিক ভালো লাগে না। আমি বললাম অন্তত 4টে দিন নিরামিষ খা, তারপরে আমি দেখছি তোকে কিছু করে দেওয়া যায় নাকি। তারপর কিন্তু শেষমেশ ওই বেগুন ভাজা একটুখানি ঘি নিয়েছিল আর কাঁচা লঙ্কা দিয়েই ভাতটা খেয়েছে। সবজিও খায়নি এক ফোঁটা, আবার হচ্ছে মূলো শাকও খায়নি। তবে সবজিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো তো, যেহেতু সব একদম শীতের সবজি, টাটকা টাটকা সবজি, খুব স্বাদ হয়েছে তরকারিটা। আর যেহেতু গরম ছিল সবচেয়ে বড় কথা, আর গরম গরম সবজি খেতে দেখবে খুব ভালোই লাগে। আমার কিন্তু খারাপ লাগেনি, আমিও আমিষ ছাড়া খুব একটা ভালো খাই না, মানে খেতে পারি না, তারপরেও কিন্তু আজকে বেশ খাবারটা ভালো হয়েছিল, সবই গরম গরম ছিল আর সবই শীতের সবজি, খুব ভালো খেলাম। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।